লেফট সাইডে ভিনিসিয়াস জুনিয়র, রাইট সাইডে রাফিনিয়া, সাথে রয়েছেন রদ্রিগো, স্যাভিনহো, এস্তোভিওরা এবং মধ্যে থাকছেন দলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। পূর্ণ শক্তির এক স্কোয়াড নিয়ে এবার চিলি এবং বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। সেপ্টেম্বর উইন্ডোতে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে ব্রাজিল। কেমন হতে পারে ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ, সেটি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। অনেকদিন ধরেই ব্রাজিল নিজেদের হারিয়ে খুঁজছে। ব্রাজিলের ফুটবলে নেই সেই সাম্বার ছন্দ, সেই চিরচেনা অ্যাটাকিং ফুটবল, যেখানে একসময় ব্রাজিলের ফুটবল মানেই মনে হতো অ্যাটাকেই ভরপুর, প্রতিপক্ষের ডিফেন্স থাকতো প্রতিটা মিনিটেই আতঙ্কের ভিতরে। অনেকদিন ধরেই সেই অ্যাটাকিং ফুটবল আর সাম্বার মিশ্রণ দেখা যাচ্ছে না সেলেসাওদের খেলায়। তবে কি ব্রাজিলের খেলা থেকে হারিয়ে যাচ্ছে তাদের সেই অ্যাটাকিং মুডের খেলা? উত্তরটা অবশ্যই না। কেননা প্রতিটা দলেরই ভালো খারাপ সময় আসে, তেমনই ব্রাজিল ফুটবলের এখন সেই খারাপ সময়টাই চলছে। তবে ব্রাজিলের এই খারাপ সময় যে চিরকাল থাকবে না, সেটা ব্রাজিলের হেডার্সরাও জানে। খেলাটা যেহেতু ফুটবল আর দলটা ব্রাজিল, তারা কখনোই ফুটবল থেকে হারিয়ে যাবে না, ফিরবে নিজেদের আরও শক্তিশালী করে। অবশ্য সেই দিনটা হয়তো বা চলেও এসেছে। এই সেপ্টেম্বরেই বিশ্বকাপ বাছাইয়ে চিলি বলিভিয়ার বিপক্ষে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, যে ম্যাচে নিজেদের সেরা স্কোয়াড নিয়েই মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিল ফ্যানদের জন্য সবচেয়ে বড় সুখবর হল নেইমারের ইনজুরি থেকে ফেরা। কেননা নেইমার দলে থাকলে ব্রাজিল দল যেন পুরোটাই বদলে যায়, যেটা হয়ে আসছে পুরো এক যুগ ধরে। নেইমার দলে থাকা মানেই ব্রাজিল দলকে হারানো যেন প্রতিপক্ষের জন্য একটি দুঃস্বপ্ন। আর নেইমারের সাথে এবার অ্যাটাকিংয়ে রয়েছেন ভিনিসিয়াস, রাফিনহা, রদ্রিগো, তারা ইতিমধ্যে ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তো বোঝাই যাচ্ছে চিলি বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল এক অ্যাটাকিং ফুটবল নিয়ে মাঠে নামবে। অনেকদিন পর দেখা যাবে সাম্বার সেই অ্যাটাকিং ফুটবল।